আজকে মনে করেন যে বাচ্চা সহকারে আপনার 10 লিটার জেনুইন আমার খামারে আমি দহন করে দেবো।
আচ্ছা
আপনার একদিন না, যদি বলে যে আলহামদুলিল্লাহ এক সপ্তাহ আমি আমার খাবে, আমার জায়গায় থাকবে, থেকে দহন করে নিয়ে যাবে 105,000।
আচ্ছা আচ্ছা, 1,05,000 বাচ্চা সহ 10।
জি
প্রথমেই যেহেতু শুরুর দিকে, আমরা নিচের দিকের দাম না ভাই, এই নিচের দিকের দামের গাভিগুলোর দামটা একটু কমাই দেওয়া যায় না শুরুতেই?
জি জি, শুরুতেই।
জি, রাউন্ড 1 লক্ষ, 1 লক্ষতে বাচ্চা সহ 10।
আচ্ছা রাউন্ড করে দেন। জি 1 লক্ষ। জি জি,
একটা দাবি করবো ভাই, যাই করবেন নিচে করতে হবে, চা সম্মানের মতো জায়গাটা দিবেন, 2000 টাকা মাত্র লেস করবেন।
জান দিলাম 98, জান দিলাম দিলাম।
98, 98 বাচ্চা সহ 10,
আজকে ভরপুর 5 পিস জার্সি থাকবে।
5টা গাভি জার্সি থাকবে,
জি জি, এবং কি বাচ্চা সহকারে সাথে। আর হাইস্ট থাকবে 1,45,000।
হাইস্ট 45, 13 লিটার দুধ 1,45,000।
জি, 13 লিটার দুধ থাকবে সাথে। জি জি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 31শে আগস্ট 2025 রোজ রবিবার চলে আসছে আমরা প্রবাসী মতিন ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ এই খামার থেকে একদম অল্প বাজেটের মধ্যেও গাভী ইনশাল্লাহ মিলে সবার সাধ্যের মধ্যে কালেকশন করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জালাল ভাই, ব্যবসা বাণিজ্য আমার খুব ভালো যাচ্ছে, আপনাদের ছোঁয় আমার দর্শকের ভালোবাসায় খুব ভালো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, গরিবের বন্ধু বেচা কিনা তো ভালো হবেই।
জি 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 জি।
আচ্ছা, পরিচয়টা সবার উদ্দেশ্যে আগে ঠিকানা সহ দিয়ে নেন।
আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, উপজেলা মডেল, এখান থেকে তুমি দীর্ঘদিনই হয়ে গেল ব্যবসা করা।
হ্যাঁ, দীর্ঘদিন এখান থেকে আমার ব্যবসা চলছে, আলহামদুলিল্লাহ এখানেই থাকবে, ভবিষ্যৎ এখানেই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গত সপ্তাহের প্রোগ্রামের গাভিগুলার কি খবর?
আলহামদুলিল্লাহ আপনার সেল হয়ে গেছে, আপনার এক পিস আছে।
আচ্ছা, গত সপ্তাহে এক পিস আছে, এই সপ্তাহে কত পিস দেখাবো আমরা?
জি, এই সপ্তাহে আমি দেখাবো আপনার 5 পিস।
5 পিস।
জি আলহামদুলিল্লাহ, একদম নতুন কালেকশন।
5 পিসই নতুন আপডেট, নতুন কালেকশন। আচ্ছা, কিরকম দামের মধ্যে গাভিগুলো থাকতেছে বা কিরকম কোয়ালিটির গাভিগুলা?
আজকে মনে করেন যে বাচ্চা সহকারে আপনার 10 লিটার জেনুইন আমার খামারে আমি দহন করে দেবো।
আচ্ছা
আপনার একদিন না, যদি বলে যে আলহামদুলিল্লাহ এক সপ্তাহ আমি আমার খাবে, আমার জায়গায় থাকবে, থেকে দহন করে নিয়ে যাবে 105,000।
আচ্ছা আচ্ছা, 1,05,000 বাচ্চা সহ 10, 10 দিন দুধ যাচাইয়ের জায়গা।
জি জি জি,
সঠিক জিনিস থাকলে তো বুকে বোয়ালি থাকে এরকম আলাদা।
আলহামদুলিল্লাহ।
তো ভাই 5 মাস না, প্রথমেই যেহেতু শুরুর দিকে, আমরা নিচের দিকের দাম না ভাই, এই নিচের দিকের দামের গাভিগুলোর দামটা একটু কমাই দেওয়া যায় না শুরুতেই?
জি জি, শুরুতেই।
জি, রাউন্ড 1 লক্ষ, 1 লক্ষতে বাচ্চা সহ 10।
আচ্ছা রাউন্ড করে দেন। জি 1 লক্ষ। জি জি,
একটা দাবি করবো ভাই, যাই করবেন নিচে করতে হবে, 1000 হোক 2000 হোক যা করে দিবেন ইনশাল্লাহ। শুরুর গাভি কম দামের গাভি রাখতেছেন রিকোয়েস্ট, আমি খুশি না, রিকোয়েস্ট করে ফেলছি ইনশাল্লাহ, মানা যায় নাকি?
আপনি খুশি? যান বললেন, আপনি বলেন শুনি আমি।
চা সম্মানের মতো জায়গাটা দিবেন, 2000 টাকা মাত্র লেস করবেন।
জান দিলাম 98, জান দিলাম দিলাম।
98, 98 বাচ্চা সহ 10। আচ্ছা, বাকি কালেকশন গুলোর মধ্যে
বাকি কালেকশন থাকবে আমার হাইস্ট থাকবে 1,45,000।
হাইস্ট 45, 13 লিটার দুধ 1,45,000।
জি, 13 লিটার দুধ থাকবে সাথে।
আর বাকি আরগুলা?
জি জি জি। বাকি আরগুলো আমি কথা বলতে বলতে আমি বলে দেবো।
আচ্ছা, আমরা কিন্তু জানি মতিন ভাই মাঠে আসলে জার্সি 2-1 পিস নিয়ে আসে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে ভরপুর 5 পিস জার্সি থাকবে।
5টা গাভী জার্সি থাকবে,
জি জি, এবং কি বাচ্চা সহকারে সাথে।
সবই প্রায় বাচ্চা সহ না?
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে তো জার্সির মেলা বলা যায়। আচ্ছা, যারা গাভীগুলা কিনতেছে সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
আমি বিশেষ করে একটা কথা বলবো, আমার খামারে আসবে প্রধানত ভাই, যে গাভী চয়েস করবে সেই গাভীটা সকাল বিকাল যাচাই করবে এবং ইনশাল্লাহ নিয়ে যাবে।
শতভাগ যাচাইয়ের জায়গাগুলো আছে না?
শতভাগ 100%।
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, চলেন গাভী আগে দেখাইনি তারপর আলোচনা করবো।
চলেন যাই।
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন ভাই, প্রথমেই একদম শুরুতেই বাচ্চা লেগে দুধ খাচ্ছে মায়ের, মাশাআল্লাহ, একদম কফি কালার লালটে টাইপের কালার।
জি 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 জি, কফি গেলাম লালটে। এবং কি আপনার গরুটা এত সুন্দর ভাই, মানুষ দেখলেই এক কথা কি প্রেমে পড়ে যাবে, গাভীর প্রেমে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীর প্রেমে পড়ে যাবে। আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে দিই ভাই, জাত কি এটার?
জাত আপনার জার্সি বেশি, আপনার ফিজিয়ান হালকা ভাব আছে।
আচ্ছা, হালকা ফিজিয়ানের ভাব আছে, তবে জার্সিটা বেশি না?
জি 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 জি, এটা 6 দাঁত।
আচ্ছা, দাঁত বয়স এখন কেমন গাভীটার? 6 দাঁত, জেনুইন তথ্য একদম।
জি জি, একদম জেনুইন তথ্য, কোলে বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, সেকেন্ড টাইমের বাচ্চা না? আর জার্সি চিনতে হলে কিন্তু ভাই মাথার দিকে দেখতে হবে।
জি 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 জি, অবশ্যই। যে দেখেন ভাই, আপনার চোখটা দেখেন, মাথার গর্তটা দেখেন, বুঝছেন, এক নজরে চিনে নেবে, একবারে লাল টকটকে ভাই।
আচ্ছা, যারা চেনে এক নজরেই, সঙ্গের বাচ্চা একদম লাল টকটকে সাদা, হালকা সাদা সাদাও আছে কিন্তু ভাই।
জি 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 জি, বাচ্চা আপনার জার্সির সাথে আপনার ফিজিয়ান পাইছে।
আচ্ছা, জাত কি বাচ্চার? আচ্ছা, সান্না বকন বাচ্চা পড়ছে এটা,
এটা পড়ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, রেড ফিজিয়ান গাভী হবে মনে হয় বড় হলে না?
জি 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 জি।
বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স আপনার 1 মাস আজকে 7 দিন এরকম হচ্ছে।
গাভীর যে বাটের কোয়ালিটি, মন চাচ্ছে একটু ধারবাটটা দেখে নেই ভাই, একটু দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা, তাহলে একটু ধারবাটটা দেখানোর ব্যবস্থা করেন, আমরা একটু ধারবাট চারটা একটু দেখি।
জি জি জি, হ্যাঁ এই যে দেখেন।
মাশাআল্লাহ, এটা একদম এক তীর ছিটে বের হচ্ছে একদম।
জি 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 জি, একদম তীর ছিটে বের হচ্ছে ভাই।
মাশাআল্লাহ, যারা কিনবে ভাই গাভীর মেইন সম্পত্তি কিন্তু ভাই বাট।
জি জি, একদম। আসল কথা ভাই যে আপনার গাভী ধার বানটা ঠিক, আর গাভী নড়াচড়া করছে কিনা ভাই, এই জিনিসগুলো, এই বৈশিষ্ট্যগুলো দেখে, যেমন এই গাভীটা মনে করেন যে কোনো প্রবাসী ভাই নিল, মনে করেন যে বাসায় তো সে থাকবে না, মনে করেন তার বাসায় তো যে ফ্যামিলিগত ই করবে, ইনশাল্লাহ দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো দেখতে হবে। আচ্ছা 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 আচ্ছা, একদম অনায়াসে দহন করে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, এই অবস্থায় এটার থেকে গ্যারান্টি বা পাচ্ছেন কেমন?
আমি 10টা পাচ্ছি, 10টা না, আমি 9টা জেনুইন জায়গাতে আমি বসে আমি দহন করে আমি দিব সলিড।
9 লিটারের একদম সলিড গ্যারান্টি, 1 লিটার কমায় দেওয়ার কারণ কি?
1 লিটার ভাই আমার যে নিবে তার বাসায় হোক,
আচ্ছা, সে যেন আসার পরে ইনশাল্লাহ খুশি হয়ে যায়, এখানে আসবে দেখবে 10, বাসায় নিয়ে যায় যেন বেশি পায়, নিচে না নামে।
খুশি হয়ে যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই অবস্থায় ছোট দাম বলে দিবেন কত টাকা?
ভাই এটা তো দাম তো ভাই করছে, আপনি তো শুরুতে ভাই এটা কমাই দিচ্ছেন ভাই, এটা শুরুর গাবি ভাই।
আচ্ছা, শুরুর গাভি এইটা যেটা 98 ফাইনাল করলাম, মাশাআল্লাহ, নিঃসন্দেহে কেউ নিতে পারে, অনেক সুন্দর একটা সামের গাভি।
জি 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এরপরে আর তো কিছু করার নাই ভাই, শুরুতেই তো বলে দিলেন
না ভাই আর করার নাই, দাম একদম 98,000 টাকা ফিক্সড রেট, একদম ফিক্সড রেট।
একবারে ফিক্সড। আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন 2 নাম্বারের গাভিটা দেখেন।
চলেন যে
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, তো গাভিও লাল, বাচ্চাও লাল,
জি জি জি, একবার লাল লাল শাহজালাল ভাই।
লালে লালে শাহজালাল। আচ্ছা, গাভীর জাত কি ভাই এটার?
জি জি জি, এই জার্সি ভাই।
শুরুতেই বাচ্চা একদম বাটে পরে দুধ খাচ্ছে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ মাত্র দুইখান দাঁত উঠছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? জেনুইন দুই দাঁত,
একবার উঠছে ভাই, যেন নয় উঠতেছে দুই দাঁতে।
কেবল সদ্য উঠতেছে না।
জি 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখে যাওয়ার জায়গা হবে।
যারা কিনবে একদম দেখে নেওয়ার জায়গা হবে তো ইনশাল্লাহ। আচ্ছা, দুই দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা?
প্রথম ভাই, প্রথম রাউন্ডে ষাঁড় বাচ্চা ভাই।
প্রথম রাউন্ডের। আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি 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 জি
আচ্ছা, ষাঁড় কিন্তু ভাই লাল না হলে ভালো লাগে না। আচ্ছা মাশাআল্লাহ, একদম লাল টকটকে ষাঁড় পড়ছে না। আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন হলো?
জি জি, হ্যাঁ, বাচ্চাটার বয়স মনে করেন যে 1 মাস 7-8 দিন এরকম হবে।
7-8 দিনের মতো হলো না?
জি জি জি, একদম প্রপারলি দুধ চলে আসছে ভাই, একদম জেনুইন ভাই।
তাহলে দুধ টোটালি। আচ্ছা, একদম জেনুইন ভাবেই।
আর প্রত্যেকটা গরু ভাই আমার গিরস বাড়ির থেকে নিয়ে আসা। এইসব গরুগুলা যদি ভাই কোনো লোক নিয়ে যায়, আলহামদুলিল্লাহ আমি যদি বলে দিই 12, তো তার বাসায় যা হয়তো হবে 13-14।
আচ্ছা আচ্ছা, মানে যতটুকু বলবেন বাড়তে হবে, নিচে নামবে না।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটার যেরকম কোয়ালিটি আর যেরকম উলান পালান, তাতে এখন কেমন টানতেছেন এটার থেকে?
জি, এখন এটা টানছি ভাই, আমি 12 প্লাস টানতেছি।
12 প্লাস।
জি, 12 প্লাস টানতেছি আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে গ্যারান্টি থাকবে কয় লিটারের?
আমি গ্যারান্টি ভাই আমি 11টা দেব সারা বাংলাদেশ, এবং কি এক মাস যদি যাচাই করে আমার এখানে, আমি তাও দেবো ভাই।
11টা সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা, এক মাস যাচাই করতে চাইলে এক মাস যাচাই করেও নিতে পারবে, একদম ভাই সঠিক গ্যারান্টি না?
জি জি জি, নিতে পারবে সঠিক
আচ্ছা, গাভী বাচ্চা মিলায়ে ইনশাল্লাহ গরিবের দামে দিব, কিন্তু ভাই কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ভাই। বরাবরই আমি কিন্তু গরিবের বন্ধু ভাই।
জি জি,
আর অনেক মানুষ বলে ভাই দু দাঁতের গাভী নাই, 4 দাঁতের নাই, তাদের উদ্দেশ্য বলছি ভাই, এসব গাভীগুলা আপনারা প্রথম বিয়ানে, এখন দ্বিতীয় বিয়ানে গেলে এসব গাভীগুলা দুধ আরো বৃদ্ধি পাবে।
আচ্ছা আচ্ছা ভাই, পর্যায়ক্রমে আরো বাড়বে। আর ইয়াং গাভী এগুলার ভবিষ্যৎ ভালো এমনিই বোঝা যায়।
জি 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 জি, এমনি ইয়া
গাভী বাচ্চা মিলে গরিবের সাধ্যের মধ্যে যেন দাম থাকে। কত টাকা
একদম দাম থাকবে 1,25,000 ফিক্সড রেট।
ফাইনাল রেট? 1,25,000।
জি জি ভাই,
দুধের গ্যারান্টি জেনুইন 12।
12, কিন্তু 11টা আমি গ্যারান্টি দেবো, 11টা।
আচ্ছা, ঝাড়া গ্যারান্টি হবে 11।
জি, একদম রিটার্ন
আচ্ছা, নিচে নামলে রিটার্ন হবে তো ইনশাল্লাহ। আর দুধ যদি এক মাস যাচাইয়ের জায়গায় দেন রিটার্ন আর নিতে হবে না তো ভাই।
ভাই। ওই জন্যই বলতেছি ভাই যে আমার খামারে আসবে, দেখবে, শুনবে, আলহামদুলিল্লাহ দাঁত ভাই ধরে দেখবে। আমি তো মুখে বলে দিচ্ছি, কিন্তু আমার খামারে এসে প্রত্যেক যাচাই
আচ্ছা, কেনার আগে ভিডিও কলে দাঁত যাচাই। আচ্ছা, তো ভাই যারাই কিনুক ইনশাল্লাহ 25-এর পরে কি সম্মানী হবে একটু?
ভাই। সম্মানে আর কথা বললেন না ভাই, দেওয়ালে পিঠ ঠেকে যাবে এখন।
আর যারাই গাভী কিনবে সবাই আলোচনা করে নিবে ইনশাল্লাহ।
জি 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 জি
সাইড করে দেন পরবর্তীটা। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, পুরাই কফি কালারের আর একদম ভরপুর মাঝারি বডির গাভী।
জি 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 ভাই, এটা একদম পিওর জার্সি।
জাত কি ভাই এটার? আজকে তো 5টাই জার্সি থাকবে, 5টাই জার্সি।
জি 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 জি, 5টাই জার্সি দেবো, কিন্তু একটাও লাস্টে থাকবে ভাই ফিজিয়ান।
লাস্টে ফিজিয়ানের দিকে যাইতে পারি।
জি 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 জি,
আচ্ছা, আগে জার্সিগুলো শেষ করি। দাঁত বয়স কেমন হয়েছে?
আপনার দাঁত বয়স হয়েছে 4 দাঁত, একবার জেনুইন 4 দাঁত।
জেনুইন 4 দাঁত। 4 দাঁত এবার কয় নাম্বার বাচ্চা?
এটা হচ্ছে আপনার প্রথম রাউন্ডের বাচ্চা।
প্রথম রাউন্ডের বাচ্চা। সান্না বকন বাচ্চা পড়লো ভাই, ভবিষ্যৎ গাভী একদম না?
জি জি জি, মেয়ে বাচ্চা। ভবিষ্যৎ একবারে যে বাচ্চাটা হয়েছে ভাই আলহামদুলিল্লাহ, বাচ্চাটা জাত মানে আপনার 80% জার্সি পেয়েছে, 20% আপনার ফিজিয়ান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বয়সে তো মোটামুটি ঝাড়া দিয়ে উঠছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঝাড়া দিয়ে উঠেছে। এবং কি এই গাভীটা সবটা ধরেন যে 20 দিন হাইস, এর মধ্যে আপনার আবার হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আবার হিটে আসবে।
জি জি।
বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স আপনার 1 মাস 25 দিন এরকম হয়ে গেছে। জি।
এখন বাটে দুধ কেমন পাচ্ছেন?
এখন বাটে দুধ পাচ্ছি ভাই আমি 12টা, জেনুইন 12টা, আলহামদুলিল্লাহ।
জেনুইন? আচ্ছা, মিলাই নিতে পারবে তো ইনশাল্লাহ? গ্যারান্টিও 12
গ্যারান্টি ভাই আমি একটা কমে দিলাম জান।
11। আপনি তো একটা কমাই দেন।
জি ভাই, আমি একটা কমাই দেবো।
জেনুইন 11 লিটারের গ্যারান্টি, বড় বাচ্চা সহ একদম ঝাড়া একটা জার্সি গাভি।
জি জি, জার্সি গাবে।
আচ্ছা, এটার ভাই দাম কেমন নির্ধারণ করছেন?
এটা ভাই 1,25,000।
1,25,000।
জি।
এরপরে কি জায়গা আছে কিছু আলোচনার, না একবারে ফিক্সড?
আলোচনার দেন 2000 কম দেন, যান এটা 2000 কম দেন।
ভাই আগের গাভিটাতেও তো 25 বললেন, এই জোড়া ধরে কেউ নিলে কি করবেন? সিঙ্গেলে তো 2000 কমাইছেন, ঠিক আছে, জোড়ার উপরে কি করবেন?
যদি জোড়ার ওপর নেন মোটে 5000 কম যান।
মোটে জোড়ার উপরে 5000 কম।
জি
আচ্ছা, গাভীর দাম তাহলে আসতেছে মোটামুটি 45 2 লক্ষ।
জি,
দুধের গ্যারান্টি দুইটা মিলে 12, আর
ওটাও 12 মনে করেন।
ওইটাও 12, 20 ধরলাম আমি।
জি
দুই গাভীর থেকে যদি 20-এর নিচে আসে তাহলে কিন্তু নগদে জরিমানা হয়ে যাবে আজকে ভাই।
হ্যাঁ ভাই, আমি 50,000 দেবো নগদে।
নগদে 50,000 দুটার উপর জরিমানা, বুঝেন ভাই, ভিডিওতে কিন্তু প্রমাণ থেকে যায়।
জি হ্যাঁ, বুঝি বললাম, আলহামদুলিল্লাহ।
সাইড করে দেন পরবর্তীটা। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন, পুরাই লাল টকটকে কালার ভাই, জাত কি এটার?
জি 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 জি, একদম আমাদের বাঘাবাড়ির জার্সি ভাই।
বাঘাবাড়ির জার্সি।
জি, একদম টকটকে কালার।
আচ্ছা, টকটকা কালার ভাই। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা দাঁত বয়স 6টা ভাই।
6 দাঁত।
বাচ্চা ভাই,
সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন এটার?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স কেমন হলো বাচ্চাটার?
জি জি জি। বাচ্চার বয়স ভাই আপনার 1 মাস 6 6।
1 মাস ছুঁই ছুঁই।
জি,
আজকে তো ভাই দেখতেছি বেশিরভাগই ঝাড়া বাচ্চা।
একবারে ঝাড়া বাচ্চার। এসব বাচ্চা ভাই কেটে যাওয়ার কোনো রিস্ক নাই,
আচ্ছা, আর দুধের জায়গাগুলা কিন্তু ভাই একদম প্রপার ভাবে মেলানো যায়।
একবারে শতভাগ যাচাই করার সুযোগ আছে।
আচ্ছা, 1 মাস পার হয়েছে বাচ্চা। আচ্ছা, তাহলে তো মোটামুটি এখন কেমন দুধ টানতেছেন এটার থেকে?
জি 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 জি। হ্যাঁ, এখন এটার থেকে আমি 12 প্লাস দুধ টানছি ভাই, কিন্তু 12টা না, আমি 11টা জেনুইন লিখিত গ্যারান্টি দেবো।
ঝাড়া গ্যারান্টি 11।
জি
এসে নিজের মতো খামারে থেকে নিজে বাচ্চা বেঁধে মিলাই নিবে।
জি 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 জি
আচ্ছা, তো এই অবস্থায় গাভীর যে কোয়ালিটি উলান পালান মিলে দাম কেমন নির্ধারণ করছেন?
জি। এটার দাম ভাই 1,35,000।
1,35,000।
জি জি জি।
সম্মানী কি হবে এরপরে?
হালকা আমি সিবিন তো সম্মানই করে দেবো।
আচ্ছা, হালকা একটু আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
জি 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 জি।
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখেন।
চলে।
5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মোটামুটি একদম ডাবল বডি ধরা যায় গাভীটাকে, সাদা কালোর প্রিন্ট ভাই, জাত কি এটার?
জি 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 জি। এটা হচ্ছে অরিজিনাল ফিজিয়ান।
অরিজিনাল ফিজিয়ান।
জি
জার্সি এতক্ষণ অরিজিনালি দেখাচ্ছিলাম, ফিজিয়ানে আসছি।
জি জি জি। আপনার এই যে ফিজিয়ান যে এই গরুটা আপনার বয়সও হালকা, একদম মাত্র 4 ঘন্টা দাঁত, বুঝছেন, একবার কলি দাঁত 4 ঘন্টা উঠছে, একবার ইয়াং গাবি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো একদম ইয়াং গাভী।
এবং কি গাবিটা অন্য অন্য আপনার গাবির চেয়ে আপনি দেখেন ধরন গঠন এভরিথিং, পায়ের তলের থেকে একবার মাথা চাঁদি পর্যন্ত একবারে জার্সি যে বৈশিষ্ট্য না আপনার ফিজিয়ানের সব কিছু একবার 100% ক্রস আছে।
আচ্ছা, মানে জি, আচ্ছা, কেউ বলতে পারবে না গাভীটা তো ক্রস আছে। আচ্ছা, এখন কি অবস্থা?
এখন ভাই দুধ হচ্ছে, সাথে বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা?
আচ্ছা, বকনা বাচ্চা।
ভবিষ্যৎ গাভী একদম,
ভবিষ্যৎ গাভী মানে কি, এবং কি আপনার ফিজিয়ানের সাথে আপনার জার্সি ক্রস করা বাচ্চা।
জার্সি ফ্রিজিয়ান ক্রস বাচ্চা।
জি জি জি।
বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স হচ্ছে ভাই 1 মাস 15 দিন, একদম ঝাড়া গ্যারান্টি।
তাহলে তো এটাও একদম ঝাড়া গ্যারান্টি। দুধ কেমন আসছে?
আমি 13টা দেবো, আর একটা কম দেন 12টা।
জেনুইন গ্যারান্টি 13, 12 জেনুইন গ্যারান্টি।
জি 12টা কম দিয়ে দেন জানুন।
আচ্ছা, যারা গাভী কিনবে দুধের গাভী আজকে সবগুলা আগে দুধ যাচাই, তারপরে হচ্ছে সিদ্ধান্ত।
আগে দুধ যাচাই ভাই।
আচ্ছা, তো জেনুইন 12 গ্যারান্টি সহ গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন নির্ধারণ করছেন?
জি জি জি। 1,45,000।
1,45,000।
জি জি, এটাই লাস্ট গাবে।
এটাই লাস্ট গাভী। এই লাস্ট গাভীতে কিছু করে দেওয়া যায় না ভাই? একটা গাভীতে ভাই লাস্ট রিকোয়েস্ট, উপর থেকে যাই করেন ভিডিওর মধ্যে খোলাসা করে দেন।
তাই যান 2000 কম দিয়ে দিয়েন।
2000 কম।
জি
আপনাদের গাভীতে একদম পাইকারি দামে থাকে না?
জি, একদম পাইকারি। মানে জালাল ভাই একটা কথা কি, আমি নিয়ে আসি আপনার গৃহস্থ বাড়ির থেকে, মনে করেন যে গ্রাম ঘুরে ঘুরে নিয়ে আসি, দিন হয়তো দুইটা পারি, কোনো দিন পারিও না ভাই আনতে।
জি জি। আচ্ছা আচ্ছা,
সপ্তাহের লাস্টে আমি কালেকশন করি, করে আপনাদের ডাক দিই যে ভাই এই 5টা 6টা গরু আমাকে ভিডিও দেন।
পাঁচটা গরুতে 5,000 করেও যদি আপনি নর্মালি লাভ করেন সপ্তাহে 25,000 ইনকাম।
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা সেটাই ভাই, মাসে কিন্তু এমনিই দেখা গেল যে 1 লক্ষ টাকা এমনি নর্মালি থাকে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ওই হিসাবে দাবি করছি এক গাভীতে আপনি কি করে দিবেন? এই গাভীর কেনার দাম বা যাই হোক ওই কিছুই জানি না আমি, লাস্ট কত রাখবেন বলেন? উপর থেকে ওই 2000 বাদ, ওই সব দরবার বাদ, বরাবর 40 ফাইনাল লাস্ট গাভী মন থেকে।
যা বরাবর 40 দিয়ে দিয়েন যান, একদম একদম আত্মা থেকে মন থেকে আমি দোয়া করে আমি বলে দিলাম যান।
আচ্ছা যাই নিয়ে কি ইনশাল্লাহ গাভীটা যেন তার কপালে ভালো হয়। তো মতিন ভাই একদম ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দেবে আমাকে পাবে।
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ।
বরাবর আমি একটা কথা বলি, যারা দেশের বাইরে আছে তাদের উদ্দেশ্যে এই কথাটা না বললে নয়। কেন ভাই, যে আমিও একজন প্রবাসী, আর প্রবাসীর উদ্দেশ্য থেকেই আমি কথাগুলা বলতে হয় আমাকে, যে আপনারা প্রবাসী আছেন, আপনারা গাভী পছন্দ করতেছেন, সে অনুসারে আপনাদের বাবা হোক ভাই হোক, যদি তারাও যদি না থাকে, আলহামদুলিল্লাহ আপনার এলাকাবাসীর কোনো কাজিন কিংবা কোনো ভাই ব্রাদার যদি থাকে, তাদেরকে পাঠাইয়া একবারে নিয়মিত দুধটা দহন করে বুঝ করে নিয়ে আপনারা নেবেন।
জি জি। আচ্ছা জি। আচ্ছা ভাই, শুধু প্রবাসীদের ভাই ভালোবাসলে হবে না, আপনাকে কিন্তু গরিব মানুষও ভালোবাসে, তাদের উদ্দেশ্যে।
জি জি, না এবং জি আলহামদুলিল্লাহ যারা দেশে আছে তাদের উদ্দেশ্যে আমি একই কথাই, যে আপনারা খামারে আসেন, খামারে আসলেই আপনাদের একটা অভিজ্ঞতা হবে, আমরা কি খাওয়াচ্ছি, কি পড়াচ্ছি, কিভাবে আমরা লালন পালন করতেছি।
জি। আচ্ছা, কি খাবারে গাভীটার থেকে 10 লিটার দুধ বের হচ্ছে এটা দেখে যান।
জি জি জি, এটা দেখা যান,
আচ্ছা, আর তারপরে বাসায় নিয়ে যেয়ে যদি না পান সেক্ষেত্রে কমপ্লেন জানান, নগদের সমাধান হবে।
নগদের সমাধান।
হিউজ কালেকশন প্রতি সপ্তাহেই তো আসা হয়, যে কোনো সময় গাভীতে সমস্যা হলে ফেরতের জায়গা আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো মতিন ভাই বিদায় নিচ্ছি, আবার নতুন চমক নিয়ে সামনের সপ্তাহে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।